প্যালেস্টাইনে যে গাজার ত্রাণবাহী জাহাজ флоটিলাতে যেভাবে আক্রমণ হয়েছে খাবার বা ওষুধে পণ্য নিয়ে যাওয়া হচ্ছিল কি বলবেন সেখানে মানবতা অমানবিকতার ভয়াবহতম নিদর্শন হচ্ছে প্যালেস্টাইনের কেন্দ্র করে ইসরায়েল যে ধ্বংসলীলা চালাচ্ছে প্রথমে এই দু বছর যুদ্ধ চালিয়েছে রিলেন্টলেসলি বম্বিং করে গেছে স্কুল হাসপাতাল সিভিলিয়ান এলাকা কিচ্ছু ছাড়েনি যুদ্ধের কোন নিয়ম কানুন মানেনি তারপরে এখন সেই ধ্বংসস্তূপে খাবার নিয়ে জল নিয়ে যারা পৌঁছাতে চাইছে তাদেরও আটকাচ্ছে না খেয়ে যাতে ওখানকার শিশুরা মরে তার বন্দোবস্ত করছে ইসরায়েল পিছনে আছে ডোনাল্ড ট্রাম্প পিছনে আছে আমেরিকা এটা মানবতার সংকট এই তোমার ভিডিও দেখবে কিছু লোক দেখবে এর তলায় গিয়ে লিখবে এই যে সিপিএম প্যালেস্তাইন নিয়ে নামলো সিপিএম মুর্শিদাবাদ নিয়ে নামেনি কেন বাংলাদেশ নিয়ে বলেনি কেন প্রত্যেকটা ক্ষেত্রে আমরা রাস্তায় নেমেছি তোমরাই কাবার করেছো কিন্তু এইটা যারা বলছে তাদের মাথায় আছে যে প্যালেস্তাইনটা মুসলমানের সমস্যা আর এজ বাংলাদেশটা হিন্দুদের বা মুর্শিদাবাদটা হিন্দুদের বাংলাদেশ মুর্শিদাবাদ পেহেলগাঁও যে কোনো জায়গা। মানুষের ওপর অন্যায় হলে আমরা যেমন রাস্তায় নামি প্যালেস্তাইনও আসলে মানবতার সংকট হচ্ছে এটা কোনো ধর্মের বিষয় নয় এখানে সামগ্রিকভাবে একটা সভ্যতাকে একটা এত বছরের প্রাচীন সভ্যতা এত মানুষ এতদিনের এই ডিসপিউট সেই ডিসপিউট এত মানে এতদিন ধরে একটা জায়গায় ছিল এবং সেখানে শান্তিপূর্ণভাবে যাতে সবাই বসবাস করে এই মতো করেই গোটা দুনিয়া এতদিন ভাবতে চেয়েছে এই সমস্তটা ইসরায়েল ধ্বংস করে দিচ্ছে আমেরিকার মদত নিয়ে এর আগেও একাধিকবার করেছে এইবার যে ভয়ানক আক্রমণ করছে গোটা পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ মানুষ তার বিপক্ষে নেমেছে প্যালেস্টাইনের পক্ষে নেমেছে আমরাও কলকাতায় নেমেছি লাদাখকে স্বশাসিত রাজ্য করতে হবে এই নিয়ে সোনাম অংচুংয়ের যে আন্দোলন তাকে একেবারে ছাব্বিশ তারিখে গ্রেফতার করা হয়েছে কি বলবেন তার স্ত্রী সুপ্রিম কোর্টে গেছে এবং মহুয়া মৈত্র তার স্ত্রীর পাশে থাকার আবেদন জানিয়ে টুইট করেছে হ্যাঁ সেটা আমি কে কি করেছেন বলতে পারবো না সিপিআইএম প্রথম থেকে তার পাশে থেকেছে যোধপুরের জেলে নিয়ে যাওয়ার পরে আমরা রাম সিপিআইএম এর এমপি তিনি দেখা করতে গিয়েছিলেন সোনাম সাথে সুতরাং এইটাও তো বিজেপি ছড়িয়েছে বিজেপি বলেছিল যে তিনশো সত্তর তুলে দেবো সব ঠিক করে দেবো ওই চত্বরে আলটিমেটলি দেখা গেল না অর্থনীতির উন্নয়ন হয়েছে না সন্ত্রাসবাদ দমন হয়েছে না অন্যান্য সামগ্রিক জায়গা থেকে বেটারমেন্ট কিছু হয়েছে তা কিচ্ছু হয়নি বরং গণতান্ত্রিক অধিকার ওই চত্বরের মানুষের আনরেস্ট বেড়ে গেল মানুষ মনে করতে শুরু করলেন আমার গণতান্ত্রিক অধিকার সংকুচিত হয়েছে কাশ্মীর লাদাখ এই গোটা রিজিয়ান এই সোনাম এক একসময় নরেন্দ্র মোদীকে সমর্থন করেছিলেন বলেছিলেন যে মানে ওয়েলকাম করেছিলেন তাহলে তুমি প্রমিস করেছিলে যে এবার লাদাখকেও আমি আলাদা এলাকা করে দেব তারপরে সেই ফেক প্রমিস তুমি নিজেই রাখো নি সেই জন্য এখন ওখানে মানুষ আন্দোলন করছে এবং সোনাম মাংস সকলে জানেন যে তিনি পরিচিত একজন মানুষ তার বিভিন্ন রকম কাজ আছে সমাজে ঠিক ভুল এইসব বিতর্ক হতে পারে কিন্তু একজন আন্দোলনের মুখকে এইভাবে অ্যারেস্ট করা করে ডিটেন করে রেখে দেওয়া রাজ্য ছাড়া করা আসলে গণতান্ত্রিক অধিকারকে কমিয়ে আনার চেষ্টা বুঝতে পারছি যে লাদাখের মানুষের সামনে দাঁড়ানোর ক্ষমতা এখন বিজেপি নবে তারা যেরকম অনেক জিনিস ছড়িয়ে গোটাতে পারেনি লাদাখটাও তারা তাই করেছে একেবারে প্রাথমিক নিয়ন্ত্র দুর্নীতিতে ব্যাংশন আদাতে অবশেষে চার্টশিট জব রেখেছে মানিক ভট্টাচার্য রত্না পাচ্ছি বিভাস অধিকারী তারা নেক্স এসে চারটি বিক্রি করেছে এমনটাই হেফতারটা করুন এইরকম মাঝে মধ্যে কুমির ছানা দেখানোর মতো করে আর চার্টশিট কালকে আদালতে বললেন সিবিআই এর পরশু সিবিআইয়ের অমুক অফিসার তমুকের বাড়ি গেলেন তিনি আবার পাঁচিল টপকা দিয়ে পালালেন এ তো লেগেই আছে অনেক দিন ধরে আসল কথা হচ্ছে যে যারা অপরাধী তারা তৃণমূল কংগ্রেসের সাথে থেকে অপরাধ করেছে তৃণমূলের ক্ষমতাকে ব্যবহার করে অপরাধ করেছে তাদেরকে চিহ্নিত করা তাদেরকে ধরা তাদের টাকা বাজেয়াপ্ত করে মানুষকে ফেরত দেওয়া তাদেরকে জেলে পাঠানো এবং ফাইনালি সমস্ত চাকরি প্রার্থী যাতে চাকরি পাওয়ার একটা লেভেল প্লেইং ফিল্ড পান সেই জন্য আরেক দফা দুর্নীতিহীন স্বচ্ছ পরীক্ষা নিয়োগ প্রক্রিয়া সেইটার দিকে এই সব না হলে এই আজ সিবিআই ওই বললো কাল সিবিআই তাকে ধরলো কালীঘাটের কাকু অবধি পৌঁছায় কালীঘাটের ভাইপো অব্দি পৌঁছাতে পারেন এতো আমরা কবে থেকে দেখছি তাই তো তার মানে কি তার মানে বিজেপি দিল্লির বিজেপি তারা তৃণমূলকে এই বার্তা দিয়ে দিয়েছে তুমি চুরি ডাকাতি করো সিপিএম যেন না ওঠে কংগ্রেস যেন না ওঠে আমরা তোমাদের সাথে আছি তোমার চোরগুলোকে জেলে পুরবো না এবং এই যে বার্তাটা পেয়েছে সেই বার্তার বলে বলিয়ান হয়ে কাকু ওই রকম কনফিডেন্টলি বলেছিল যে আমার মালিককে আমার সাহেবকে কেউ ধরতে পারবে না এবং সেটা ধীরে ধীরে ঠিক প্রমাণিত হচ্ছে আর জি করে দেখলে সুপ্রিম কোর্টের বিচারপতি বললেন আমি আমার তিরিশ বছরের জীবনে এই পরিমাণ পুলিশের এত খারাপ ভূমিকা দেখি তারপরে সেই সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো। সন্দীপ ঘোষ আর ওই তালা থানার ওসি ওদের জামিন হয়ে তার মানে এই বিজেপি তৃণমূলকে বারবার বাঁচিয়ে যাচ্ছে রক্ষা করছে প্রতিদানে তৃণমূল পশ্চিমবঙ্গে এমন একটা পরিবেশ তৈরি করে রাখবে যাতে করে বিজেপি বাড়তে পারে আর বামপন্থীদের ওপর আক্রমণ অত্যাচার এত বছর পর একটা নিয়োগ প্রক্রিয়া হলো এসএসসির কিন্তু সেখানে এবারে কার্বন কপি ছিল এমার সিদের সাথে দু হাজার ষোলোতে ছিল না তাহলে কি ষোলোর পরীক্ষার থেকেই একেবারে পরিকল্পনা ছিল যে এটাতে দুর্নীতি আমি এখনও তৃণমূল তো ক্লিন চিট দিতে পারি না কার্বন কপি ছিল মানে সব ঠিকঠাক হয়েছে কিনা এটা বুঝতে আরও কদিন লাগবে তৃণমূল একটা পরীক্ষা সাকসেসফুলি কন্ডাক্ট করেছে কোথাও কোনো দুর্নীতি ছিটে ফোটা রাখেনি তৃণমূলের ট্র্যাক রেকর্ড বলছে এটা ভাবা কঠিন একটু দেখো সময় দেখো যদি দুর্নীতিহীন নিয়োগ হয় খুব ভালো কথা আমরা তো সেটার জন্যই লড়াই করছি তবে আমি কনফিডেন্ট তৃণমূল তো কোথাও না কোথাও থেকে ঠিক খাবলা টাকা মারার বন্দোবস্ত করে দিচ্ছি